ভাই চা নেন।
কি অবস্থা, ব্যবসা বাণিজ্য কিরকম চলতেছে?
আর বললেন না ভাই, ব্যবসা বাণিজ্যের অবস্থা একেবারে নাজেহাল।
কে
আরে মার্কেটে মেলা প্রচুর বাকি পড়ে গেছে।
এত বাকি বেচতেছে কে? হালখাতা মালখাতা করেন না?
আরে এলাকার ভাই ব্রাদার এসে চালি পারে না পাওয়া যায় ভাই।
বাকি মাকি কমাবেন
সামনের মাসে কিন্তু বিয়ে শাদী করে এলাম ভাই, অগ্রিম দেওয়ার দিলাম।
করেন।
ভাইজান চাউল আছে?
হ্যাঁ, চাউল তো বেশি, চাউল তো আছে।
ভাই আমার এক কেজি চাউল দেন।
এক কেজি চাউল নেবেন? এখন তো যদি এক এক কেজি চাউল
ভাই, দেন, টাকা পয়সা নাই
তাহলে বারোটা দেবো।
ভাই। ভালোটা কত?
বারোটা তো একশো
আর মানে সর্বনিম্ন আশি টাকা তাহলে ভাই দেন এক কেজি।
আশি টাকারটা আছে। আশি আশি। যত সব ফকিনি টকিনি আসে আমার দোকান। এক কেজি চাল বেশি কোনো লাভ হয়? কয়েনটে ফকিনি মকিনি চলে আসে এক কেজি চাল নিবার, এক কেজি চাল বেশি কোনো লাভ হয়?
ভাই আসলে ভাই কথাটা কিভাবে কব, আমার লজ্জাই করতেছে। আমার কাছে টাকা আছে মাত্র বিশ টাকা। আমি যে এই রোডেই ভ্যান চালাই, হ্যাঁ, তা আমার শরীর খারাপের জন্যই আমি আজকে ভ্যান চালাতে পারি নাই। আর আমার বাড়ি মা অসুস্থ, আর ভাইটাও কান্না করতেছে খিদের জন্য। তা ভাই আপনার এই বিশটা টাকা রাখেন, আমার চালটা দেন, আমি আপনারে কালকে সকালবেলা টাকা দিয়ে দেবেন
দূর মিয়া কি করতেছেন? এক কেজি চাল বেশি দুই টাকায় লাভ করি, আপনার কাছে আমি বাকি দেবো দুই টাকার জন্য।
ভাই। আমি কালকে সকালে ভাই দিয়ে যাবেন ভাই।
ব্যবসা বাণিজ্য না ভাই, ব্যবসা বাণিজ্যের অবস্থা খুবই খারাপ, বাকি বেচা কিনা করা যাবে না।
ভাই আপনার পায়ে ধরে ভাই চালটা দেন ভাই।
দূর মিয়া যান তো, ওই দোকানতে নেন, যান যান তো ভাই, যান, বিরক্ত করেন না, যান।
ভাই ভাই দেন, আমি কালকে সকালে।
বিশ টাকায় চাল বেচবো, যান, বাকি নাই, যান, মিজাজ খারাপ করেন না, যান যান, সরেন, যান, টাকা নেন না, যান
ভাই ভাই আমি বলছি তো আমি এই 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 রোডে ভ্যান চালাই ভাই, দেন ভাই দেন ভাই, আমার ভাইরা খিদে ভাই।
না ভাই, বাকি বেচা কিনা করা যাবে না ভাই, যান তো ভাই, যান ভাই, যাও তো, যাও যান।
ভাই
যত সব আইছে। আরে ভাই এক কেজি চাল বেচে লাভই করে দুই টাকা,
আপনি কিন্তু যাই হোক, আপনি কিন্তু সাইলটা দিবার পারতেন। ও তো ও তো আমাদের আমাদের এই আমাদের এই রোডেতে ভ্যান চালায়, আপনি কিন্তু সাইলটা দিবার পারতেন ভাই।
এই এক কেজি দুই টাকার জন্য কি বাকি রাখবো? ভাই বাকি বেচা কিনা করে ভাই ব্যবসা ভাই ক্ষতি হয়ে যায়,
এক কেজি চাইল বেচলে হয় আপনার আমারই লোকসান মনে হতো না, বুঝছেন?
বাকি বেচা কিনা করা বাদ দিতেছি ভাই।
যাক ভাই, কষ্ট পেলাম।
হ্যাঁ, তাই তো ঠিক আছে, আমি দেখতেছি। ভাই বলতেছি ভালো কোনো মিনিকেট কাজের লোক চাইল আছে?
হ্যাঁ চাউল তো বিক্রি করি ভাই, কোনটা লাগবি?
যেটা ভালো হয় আপনি মনে করেন সেটাই দেন।
কয় বস্তা লাগবি ভাই?
দুই বস্তা। ভাই আমি একটা ভ্যান পাঠাই দিচ্ছি, আহ, ওই বস্তাটা ভ্যানে উঠাই দেন, ঠিক আছে? আর আমার কাছে তো ক্যাশ টাকা নাই।